কাতলা মাছের মাথা দিয়ে নোটে শাকের চচ্চড়ি খুব সিম্পলভাবে বানানো এই রেসিপিটা কিভাবে বানানো হয়েছে চটজলদি দেখে নিন। নমস্কার বন্ধুরা, আমি অনামিকা, Anamika rannaghare আপনাদের সবাইকে স্বাগত। কাতলা মাছের মাথা খুব ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে আগে থেকেই 10 মিনিট লবণ আর হলুদ মাখিয়ে রেখে দেওয়া হয়েছিল। তারপর খুব সুন্দর করে সর্ষের তেলে ভেজে নেওয়া হচ্ছে। আপনারা চাইলে যে কোনো তেলই ইউজ করতে পারেন। তো মাছের মাথাটা যেহেতু বড় ছিল তাই টুকরো করা হয়েছে। আপনারা চাইলে ছোট যে কোনো মাছ দিয়েও বানাতে পারেন। তো দেখছেন এখানে মাছটা খুব সুন্দরভাবে ভাজা হচ্ছে। তো এইভাবে একটু লাল লাল করে ভাজলে মাছের যে একটা আঁশটে গন্ধ থাকে সেই আঁশটে গন্ধটা চলে যায়। তাই আমি বলবো আপনারা প্রত্যেকে এইভাবে লাল লাল করে মাছটাকে প্রথমেই ভেজে নেবেন। মাছটা দেখুন এখন ভাজা হয়ে গেছে এবং কড়া থেকে তুলে নেওয়া হয়েছে। ওই একই কড়ায় যে তেলটি অবশিষ্ট রয়েছে তাতে ফোড়ন হিসেবে দেওয়া হয়েছে দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতাকে অর্ধেক করে নেওয়া হয়েছে, আর অল্প একটু এখানে দিয়ে দিতে হবে জিরে। জিরের পরিমাণটা আপনারা 1 চামচ দিতে পারেন অথবা একটু কম বেশি করতে পারেন। ফোড়ন থেকে যখন একটা সুন্দর গন্ধ আসবে তখন এখানে একই সাথে দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ আর টমেটো। চাইলে আপনারা আগেতেই এখানে পেঁয়াজটা দিয়ে দিতে পারেন, পরে আপনারা টমেটো দিয়ে দিতে পারেন। যেহেতু আমি খুব সিম্পলভাবে এখানে বানাচ্ছি তাই আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি টমেটো আর এখানে পেঁয়াজটা আমি একই সাথে দিয়ে দিলাম। টমেটো পেঁয়াজের সাথে লবণটা এখানে দিয়ে দেওয়া হয়েছে যাতে খুব তাড়াতাড়ি পেঁয়াজ আর লবণটা একটু নরম হয়ে আসে। এখন অলরেডি দেখুন এখানে আমার পেঁয়াজ আর টমেটোটা কিন্তু নরম হয়ে গেছে। তাই এখানে হলুদ গুঁড়ো 1 চামচ, আদা বাটা আর একটু জিরে গুঁড়ো দেওয়া হয়েছে আর অল্প একটু লঙ্কার গুঁড়ো দেওয়া হয়েছে। আপনারা চাইলে ঝালটা একটু কম বেশি অবশ্যই করতে পারেন। মশলাটা খুব সুন্দর করে কষানো হচ্ছে যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছেড়ে বেরিয়ে আসে। এবার আগে থেকেই এখানে শাকটাকে একটু সেদ্ধ করে নেওয়া হয়েছে যাতে শাকের থেকে একটা যে গন্ধ থাকে সেই গন্ধটা যাতে চলে যায়। জল ঝরানো শাক মশলা কষার ওপরে দিয়ে দেওয়া হয়েছে। শাকটা যেহেতু কচি শাক, মানে একদম নরম শাক, তো আগে থেকেই নরম হয়ে গেছে সেদ্ধ করার জন্য। আপনারা একটুখানি যদি শাকটাকে নরম করবেন বা কাঁচা একটা শাকের গন্ধ থাকে সেই গন্ধটা যদি আপনারা ইনহ্যান্স করতে চান তাহলে অবশ্যই শাকের জলটা এখানে ফেলে দেবেন। আর সব কিছুর সাথে এখানে আমি কষিয়ে নিচ্ছি। আলুর পরিমাণটা এখানে দেয়া আছে 3টে।
ততক্ষণে শাকের জল একটুখানি কম হতে দিয়েছি। আর এখানে দেখুন মাছের মাথাগুলো আর একটু ভেঙে নেওয়া হয়েছে। শাকের জল কিন্তু এখনও অল্প একটু আছে। এই সময়েতেই দিয়ে দেওয়া হচ্ছে এখানে মাছের মাথা ভেঙে ভেঙে করে ভালো করে এখানে দিয়ে দেওয়া হচ্ছে, কারণ এই শাকের জলটা যেন মাছের মাথা, যে ভাজা মাছের মাথা আছে তার মধ্যে যায়। এবার একটু ওপর থেকে জল দিয়ে দেওয়া হচ্ছে। জলটা হালকা কুসুম, মানে গরম জল দিলেই ভালো হয়। একটু হালকা গরম জল দিলে শাকের যে একটা টেস্ট আছে সেই টেস্টটা খুব ভালো আসে। তাই আমি আপনাদেরকে বলবো হালকা একটু গরম জল দিন। সমস্ত কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হচ্ছে। আর এটিকে একটু আমি ঢাকা চাপা দিয়ে রাখবো, কারণ মাছটাকে অল্প একটু নরম করতে হবে। আমার মনে হয়েছিল অল্প একটু লবণের প্রয়োজন, তাই ওপর থেকে এখানে 1 চামচ পরিমাণ লবণটা দিয়ে দিয়েছি। আপনারা লবণের পরিমাণটা টেস্ট অনুসার অবশ্যই দিয়ে দেবেন। রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তো প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটিকে please subscribe করবেন। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। ফেসবুকে আমার একটি পেজ আছে, অবশ্যই সেই পেজে ফলো করবেন। এবং সমস্ত যে সবজিটা আছে, শাক, আলু এবং মাছের মাথা সুন্দর করে একে অপরের সাথে মিশিয়ে দিয়েছি। দেখুন অল্প একটু এখনও কিন্তু শাকের জল আছে। এই জলটা খুব সুন্দর করে যখন শুকিয়ে যাবে একটা থালায় পরিবেশন করে আমি দেখিয়ে দিয়েছি। রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। একবার টেস্ট করে দেখুন।